চরমোনাইর পীরের দরবারে আমিরে জামাত যাইয়া যেই সৌহার্দ্যপূর্ণ মনোভাব দেখিয়েছি, এদেশের অনেক নাস্তিক মোরতাদদের গায়ে আগুন লেগে গেছে, ঠিক কিনা? কারণ তারা চিন্তা করতেছে, ওলামায়ে কেরাম ইসলামী শক্তিগুলি যদি এক হয়ে যায় তাহলে ওই শয়তানরা তাদের রাজত্ব এখানে খাটাতে পারবে না। কোরআনের মাহফিল যদি এদেশের যদি আবার ভালোভাবে শুরু হয়ে যায়, তাদের রামরাজ্য এখানে চলবে না, ঠিক কিনা? এজন্য আমাদেরকে এই ঐক্যটা ধরে রাখতে হবে। ওলামায়ে কেরাম আজকে সময়ের দাবি, ওলামায়ে কেরাম সকলে মিলে একটা প্ল্যাটফর্মে এসে এদেশের তৌহিদি জনতা আপনারা যারা আছেন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সোনার বাংলাদেশটা গড়তে চাই। এজন্য যদি আমাদের সবচাইতে বড় সম্পদ জীবন দেওয়া লাগে, আপনারা রাজি আছেননি? কে কে রাজি আছেন হাত তুলে দেখান,
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
হাত নামান। এই মানব সম্পদে সমৃদ্ধ বাংলাদেশ, সুজলা সুফলা সবুজে শ্যামলা বাংলাদেশ, এই বাংলাদেশের কিসের অভাব? আমরা দেখেছি এই দেশের মানুষগুলি আল্লাহ প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, ঠিক না? এই মানুষগুলির কিভাবে বোকা বানাইয়া ধোকা দিয়া, আমার দেশের জনগণের কিভাবে ধোকা বানাই ধোকা দিয়া এই দেশটাকে যেমনি করে দুর্নীতির আখড়া বানাইছে, বলেন তো আমার সামনে একজনও কি দুর্নীতিবাজ আছে নাকি? চ্যাম্পিয়ন হইতে হলে তো গোটা জাতি, তাহলে জাতীয়ভাবে এই বাংলাদেশটাকে লুটপাট করে একটা সমৃদ্ধশীল বাংলাদেশকে, একটা উন্নয়নশীল বাংলাদেশকে তারা আমাদের এই তলাবিহীন জুড়িতে পরিণত করে। লুটেরা যারা দুর্নীতি করে আমাদের দেশটাকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। আমরা দেখেছি এই দেশটার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, ওলামায়ে কেরাম যেন ঐক্যবদ্ধ না হইতে পারে এজন্য তাদের বিরুদ্ধে মানুষ নামক শয়তানদেরকে, কিছু কিছু ইন্ডিয়ান দালালদেরকে লাগাইয়া, গুপ্তচর লাগাইয়া আলেম ওলামাদের মাঝে বিভেদ ঘটিয়েছে, ঠিক কিনা? আল্লামা সাইদি বলেছিলেন, রব্বুল আলামিন তোমার কাছে একটা ফরিয়াদ, আমাদের এই বাংলাদেশটা যেন কোরআনের সমাজ কায়েম হয়, এটা যেন দেখে যেতে পারি। দেখে যেতে পারছেন নাকি? পারছেন? কিন্তু দেখে যাওয়ার স্বপ্ন কারা দেখবে? ও যুবকেরা, তোমাদেরকে ডেকে বলি, এই বাংলাদেশের জনগণ তোমাদেরকে জন্য দোয়া করেছে, তোমাদেরকে সামনে আগাইয়ে দিয়েছে। অনেক মায়েরা তার সন্তানদেরকে আমরা দেখেছি সেই জুলাই আগস্টের বিপ্লবে তার সন্তানকে নিয়ে, বাচ্চাকে নিয়ে রাস্তায় নেমে পড়েছে।
ওই বিপ্লবের মাঝে তোমরা আমাদের বাংলাদেশটাকে নতুন করে একটা স্বপ্ন দেখিয়েছো বন্ধু। তোমাদের হাত ধরে বাংলাদেশটা সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছি। এই সমৃদ্ধ বাংলাদেশকে ধরে রাখার জন্য তোমাদের বড় প্রয়োজন। এই বাস্তবতার জন্যে আমরা শুধু রাসূলের সেই ইসলামের সোনালী যুগের কথা শুনেছি। কোরআন দিয়া যখন রাষ্ট্র চলেছি, ওই রাষ্ট্রটা সোনার দেশে পরিণত হয়েছিল। যেই ইয়াসরিব শহর ছিল রোগের শহর, আমার রাসূলের কোরআনের শাসন কায়েম হওয়ার পরে এটা হয়ে গেছে সোনার মদিনা। কথা বলে না, ঠিক কিনা? আমার এই বাংলাদেশকে যদি সোনার বাংলাদেশ করতে হয়, এই বাংলাদেশটাকে কোরআন দিয়া সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? এই কোরআনের সমাজ যদি দেখতে পারতাম কত না জানি সুন্দর হয় কোরআনের সমাজ। আমরা তো তিপ্পান্ন বছর স্বাধীনতার পরে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু কোরআনের সমাজ আমরা দেখি নাই, ঠিক কিনা? আমি আপনাদেরকে নিয়ে বলতে চাই বন্ধুরা, কেমন জানি হয় কোরআনের সমাজ, যেই কোরআন দিয়ে আমার রাসূল রাষ্ট্র চালাইছে, যেই কোরআন দিয়ে হযরত আবু বকর রাষ্ট্র চালাইছে, হযরত উমর রাষ্ট্র চালাইছে, হযরত উসমান রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আলাইহিম তারা রাষ্ট্র চালাইছে। ওই রাষ্ট্রটার ভিতরে কেমন ইনসাফ ছিল, হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি কাটাকাটি কিচ্ছু ছিল না, ঠিক কিনা? তখন বাংলাদেশ নাম ওই দেশের মধ্যে কোনো দুর্নীতি ছিল না, অনাচার ছিল না, জুলুম ছিল না। এই জন্য আমরা চাই একটা বৈষম্য বিরোধী, একটা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ। আগামীর বাংলাদেশ চাই কোরআনের বাংলাদেশ, আমরা চাই ইসলামের বাংলাদেশ। আমরা যদি সকলে মিলে ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের বাংলাদেশটা একটা সোনার বাংলাদেশে পরিণত হতে পারে, ঠিক কিনা?